খেজুরের রসের সিন্নি, আর নিয়ে আসছি পানখিল পিঠা, আর নিয়ে আসছি পান পুলি পিঠা, পুলি পিঠা নারকলের পুলি পিঠা এটা। আর এটা হচ্ছে আমাদের সন্দ্বীপের ঐতিহ্যবাহী পিঠা, যেটা একেবারে হারাই গেছে, সেলকি পিঠা। আর এটা হচ্ছে সান্যা পিঠা, হ্যাঁ। আর এটা হচ্ছে বাফা পিঠা, যেটা আমরা গরম করে দিই। আর রোল, সমোসা গরম, হোমমেড সস। আর এটা হচ্ছে এটা হচ্ছে ডালের জিলাপি, পাকন পিঠা, ফুলঝুরি পিঠা। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো সাড়া পাইছি। অনলাইনে হচ্ছে আমাকে আমার পেজ স্বপ্নতরুতে ইয়া করবে, ইনবক্স করবে। ইনবক্স ইনবক্স করার পরে ওনাদের কি ডিমান্ড আমাদেরকে জানাইলে আমরা homemade homemade sorry home delivery দিই।
পরিচালককে, গার্ডেনকে, মানে ওনাদের পরিচালককে অনেক ধন্যবাদ। উনি, আমি আমি আসলে আসতে চাইনি প্রথমে, কিন্তু পরে উনি অনেক রিকোয়েস্ট করার পরে আসছি। কিন্তু আসি দেখি যে মানে অবাক করা কাণ্ড আর কি, উপচে পড়া ভিড় মানুষের, অনেক ভালো লাগছে কিন্তু।
জি, ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, মেলায় খুবই ভালো লাগছে। আর আমরা যেহেতু মেলায় একটি ভিন্ন ধর্মী ইয়ে নিয়ে এসেছি, আয়োজন এসেছি, এই কুটির যে জিনিসপত্র এগুলো তো সচরাচর মেলায় থাকে না, যেহেতু নামটা ছিল পিঠা উৎসব, পিঠাই দেখার কথা, কিন্তু আমরা কুটির কিছু জিনিসপত্র রেখেছি, গ্রাম বাংলার ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবার জন্য আমরা এই জিনিসগুলো রেখেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সন্দ্বীপের বুকে মাটির জিনিস, বেতের জিনিস, বাঁশের জিনিস, পাটের জুটের সকল ধরনের হ্যান্ডিক্রাফটের জিনিসগুলো, এগুলো একদমই প্রথম। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা এগুলো সন্দ্বীপের মানুষকে নতুনভাবে পরিচয় করে দেওয়ার জন্য আমরা এগুলো আবার নতুনভাবে উন্মোচন করেছি, নতুনভাবে রেখেছি। আর আরও একটি বিষয় হচ্ছে এই হাতে করা সন্দ্বীপের প্রতিভাবান বা প্রতিভাবান যে আর্টিস্ট আছে তাদের সেই জিনিসপত্রগুলো রেখেছি, পাহাড়িদের বিভিন্ন বাঁশের জিনিসপত্র রেখেছি। এটা সন্দ্বীপের মানুষ খুবই খুশি, খুবই আনন্দিত এই জিনিসপত্রগুলো দেখে, তো আমরাও ভালো সাড়া পাচ্ছি আর কি।
সারা পাইতেছি। আমি অনেকগুলো বই কালেকশন করছিলাম এবং অনেকগুলো বই আনছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ইয়ে হচ্ছে, বেচা কিনা হচ্ছে, মোটামুটি মানুষ আসছে, দেখছে, ব্যাপারগুলো খুব ভালো লাগছে।
এখানে নতুন একটা পিঠা উৎসব অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে মানুষের দেখতেছি অনেক, মানে সারা মানুষ আসছে, দেখছে, নিয়ে যাচ্ছে, মানে ভালো একটা ইয়ে পাচ্ছি। আমরা দেখবো আগামীকাল আমাদের যে আইটেমগুলো ছিল ওগুলো সব আমাদের বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র আচার আছে। আগামীকাল আমরা আরও বাড়তি বাড়তি আনবো, যে মানে মানুষের সাড়াটা একটু বেশি পাচ্ছি।